16.5 লক্ষ মানুষ থাকা সত্ত্বেও লোকসভা নির্বাচনে যুযুধান রাজনৈতিক দলগুলির তরফে বাঁকুড়া জেলায় বাউরি জনজাতির কোনো প্রার্থী করা হয়নি। অভিযোগ তুলে এবার নিজেদের জনজাতির প্রার্থী দেওয়ার পথে এক ধাপ এগিয়ে গেলেন বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের সদস্যরা। খাতড়া একটি বেসরকারি লজে আদিবাসী কুর্মী সমাজের প্রতিনিধিদের সঙ্গে এ বিষয়ে একটি বৈঠকও তারা করেছেন বলে জানা গেছে।
এখানে কামাররা কিন্তু ফ্যাসিলিটি পায় না। এখন অফিসের মধ্যে কুম্হাররা দেখেছেন, কুম্হাররা কোনো সুযোগ সুবিধা পায় না। সেদিন কে একজন দুঘর চক্রবর্তী আছে, কোনো বুথে কোনো চক্রবর্তী ভোটে দাঁড়ায় দিতে পারবে? কোনো বুথে গোটা বাঁকুড়া জেলায় সেই
আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক সঞ্জয় কুমার মাহাতো বলেন, বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের সঙ্গে আমাদের সমন্বয় বৈঠক হয়েছে। ওই বৈঠকে বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের তরফে নির্দল প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আমরা সংগঠনগতভাবে ওই প্রার্থীকে সমর্থন করব।
দেখুন, প্রথমত সমন্বয় বৈঠকটা আমাদের হলো আদিবাসী কুর্মী সমাজ এবং বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের যৌথভাবে। এইটার আমাদের মূল বিষয় ছিল যে আমরা আগামী যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আমরা যৌথভাবে নির্দল প্রার্থী বাঁকুড়া লোকসভা কেন্দ্রে দেব। এই ব্যাপারে আমাদের খাতড়া সাব ডিভিশন জুড়ে একটা দীর্ঘ, উভয় পক্ষের একটা দীর্ঘ আলোচনা হলো এবং আলোচনায় সর্বসম্মতিক্রমে গৃহীত হলো যে ওই দলিত অধিকার মঞ্চের প্রার্থী অর্থাৎ বাউরি সমাজের একটা প্রার্থী দেওয়া হবে। কেন বাঁকুড়া জেলায় প্রায় 34 শতাংশের বেশি বাউরি থাকা সত্ত্বেও বর্তমানে দেখা যাচ্ছে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে যে সিটটা এসসি রিজার্ভ আছে সেখানেও দেওয়া হয়নি। তাহলে এই ক্ষোভে এবং অভিমানে আমাদের উভয় পক্ষ থেকে এটা ঘোষণা করা হচ্ছে যে বাউরি সম্প্রদায়ে আমরা প্রার্থী দেব। মূল থিমটা এই জায়গায় যে আমরা বাউরি সমাজের পক্ষ থেকেই কিন্তু প্রার্থীটা নির্বাচন করব। হ্যাঁ, আদিবাসী কুর্মী সমাজের জন ধন মন নিয়ে আমরা সেই প্রার্থীকে জয়লাভের জন্য প্রচেষ্টা করব এবং সমর্থন তো তার সাথে থাকছেই।
বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের বাঁকুড়া জেলা সভাপতি দীপক কুমার দুলে বলেন, জেলায় আমাদের জনজাতির জনসংখ্যা 16.5 লক্ষ। কোনো রাজনৈতিক দলই আমাদের সমাজের প্রতিনিধিকে প্রার্থী করেনি। তাহলে আমাদের দুঃখ দুর্দশার কথা সংসদে কে উত্থাপন করবে?
এখানে আদিবাসী কুর্মী সমাজ এবং আমাদের যে বাউরি জাতির মানুষ যারা আছে বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ থেকে আমরা একটা যৌথভাবে আলোচনায় বসেছিলাম খাতড়া সাব ডিভিশনের পক্ষ থেকে। এটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে সামনে যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে বাঁকুড়া জেলায় যেখানে আমাদের 16.5 লক্ষ বাউরি জনজাতির মানুষ আছে, সেখানে যে সমস্ত দলগুলো, রাজনৈতিক দলগুলো প্রার্থী ঘোষণা করেছে, দেখা গেল কি বাউরিদের কোনো প্রতিনিধি সেখানে নির্বাচনে প্রার্থী করেনি।
যার জন্য আমরা আমাদের যে শোষণ অত্যাচার, আমাদের যে অধিকার, আমাদের যে বঞ্চনা, আমাদের জন্য যারা লড়াই করবে সেরকম প্রতিনিধি যদি আমরা সংসদে পার্লামেন্টে না পাঠাতে পারি, তাহলে আগামী দিন এই সমস্ত পিছিয়ে পড়া জনজাতির মানুষের অধিকার সর্বত্র শেষ হয়ে যাবে। যার জন্য আমরা আগামী দিনে এই লোকসভা নির্বাচনে যাতে যৌথভাবে আমাদের অধিকার আদায়ের স্বার্থে আমরা সহমত পোষণ করে আমাদের প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠানোর ব্যবস্থা করতে পারি, সে নিয়ে একটা আলোচনা হয়েছে। প্রাথমিক যেটা খাতড়া সাব ডিভিশন থেকে সেটা আমরা একটা সমন্বয়ে এসেছি যে আমাদের ওনারাও চাইছেন যে বাউরি জনজাতির থেকে একটা প্রার্থী দেওয়া হোক, আমরা সেটা সমর্থন করব। কুর্মী সমাজ তাদের নিজস্ব জাতিগত অধিকার রক্ষার স্বার্থে আন্দোলন দীর্ঘদিন ধরে করছে। তাদের আন্দোলনের সাথে আমাদের জাতিগত আন্দোলনের অনেকটা মিল আছে। তারাও বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, আমরাও বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছি। তো আমরা সব থেকে বেশি সাংবিধানিক মৌলিক অধিকারের কানাটাও পর্যন্ত আমাদের বাউরি সমাজের মানুষ পায়নি। রাজ্য কেন্দ্র কোনোটাই আমাদের প্রতিনিধিত্ব না থাকার কারণে আমরা আমাদের শোষণ বঞ্চনার কথা আমাদের কোনো জায়গায় বলার সুযোগ পাচ্ছি না। তাহলে আমরা চাই যে আমাদের এই মানুষের কথাগুলো, আমাদের অভাব অভিযোগ, দারিদ্রতা কেন আজকে সমস্ত দিক থেকে পিছিয়ে যাচ্ছে জনজাতির মানুষ, তাদের রাজ্যের কেন্দ্রে মানুষ যাক, প্রতিনিধিত্ব করুক আমাদের সমাজের। কেন আমরা 34% এখানে বাঁকুড়া জেলায় মানুষ আছি, আজকে রাজনৈতিক দল কেন আমাদের প্রতিনিধিত্ব দিল না, প্রার্থী করল না? এটা তো আমাদের স্বাভাবিক, এটা ক্ষোভ হওয়ারই কথা। যে জাতির জনসংখ্যা যত বেশি আছে তারা প্রতিনিধিত্ব না করলে তাদের অভাব অভিযোগের কথাটা তারা বলবে কি করে, জানাবে কোথায়? শুধুমাত্র পঞ্চায়েতে দুটো টিকিট দিলাম আর পঞ্চায়েত সমিতিতে দুটো মেম্বার করে দিলাম, এই নিয়ে কখনো সমগ্র জনজাতির মানুষের উন্নতি হয় না। না না, প্রার্থীর নাম ঠিক হয় না, আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করে জানাবো।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.